নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। ফুলকপির অনেক রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, তবে এই রেসিপিটি দেখা মাত্র আপনাদের বানাতে ইচ্ছে করবে। অসম্ভব টেস্টি হয় খেতে, গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি মাঝারি মাপের ফুলকপি নিয়েছি। ফুলকপির ডাঁটির দিকে এই পাতাগুলো এভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। ফুলকপিটা কিন্তু কাটা হবে না, এভাবে গোটাই রাখতে হবে। ফ্লেম অন করে কড়াই চাপিয়ে এখানে কিছুটা জল নিয়ে নিচ্ছি। খুব বেশি জল নেওয়া যাবে না। জলের মধ্যে প্রায় হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিলাম। এরপর এখানে এক মুঠো মতো কড়াইশুঁটি দিয়ে নিচ্ছি। কড়াইশুঁটি ছাড়াও রেসিপিটি তৈরি করা যেতে পারে, তবে হাতের কাছে থাকলে দিতে পারেন। ফুলকপিকে গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়ে এখন জলের মধ্যে দিয়ে দিলাম এভাবে। এবার ঢাকা দিয়ে মিনিট তিনেক মিডিয়াম ফ্লেমে ফুলকপিকে ভাপিয়ে নেব। 3 মিনিট পর ঢাকনা খুলে ফুলকপিটাকে এভাবে একটু পাল্টে নেব। এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে ভেপার ধরা অবস্থায় রেখে দেব কিছু সময়। সেই সময় আমি এই রান্নার জন্য মশলা তৈরি করে নেব। তার জন্য গ্রাইন্ডিং জারে নিয়ে নিচ্ছি প্রথমে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ সর্ষে, আর নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে পোস্ত। এছাড়াও নিচ্ছি 7-8টার মতো কাজু বাদাম। কাজু বাদাম দিলে রান্নাটা খেতে অনেকটা বেশি টেস্টি হয়। শুকনো অবস্থায় একটু গুঁড়ো করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ, 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিলাম আর প্রায় 150 গ্রামের মতো দিয়ে দিলাম টক দই। এরপর দিচ্ছি অল্প একটু কোরানো নারকেল আর দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি পরিমাণ চিনি। এখানে আন্দাজে প্রায় 2 চামচ মতো দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই সমস্ত কিছুকে এখন একসঙ্গে মসৃণ করে বেটে নেব। যেহেতু দই দেওয়া আছে তাই জল না দিয়েই বেশ মসৃণ করে এভাবে বেটে নিয়েছি। একটি মিক্সিং বলে এই সমস্ত বাটা মশলা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো অল্প আর দিচ্ছি হলুদ গুঁড়ো অল্প। দিয়ে দিলাম পরিমাণ মতো বাকি লবণ। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিক্স করে নেব। সমস্ত কিছু ভালো করে মেশানো হলে এখন ঢাকা দিয়ে একপাশে সরিয়ে রাখব।
এদিকে ঢাকনাটা খুলে দিয়েছি। আমাদের ফুলকপি কিন্তু খুব সুন্দরভাবে গোটা অবস্থাতেই হালকা ভাপানো হয়ে গেছে। এটি তুলে একটি প্লেটের মধ্যে রাখলাম, মটরশুঁটিও তুলে নিলাম। এখন একটি মোটা গ্রেটারে ফুলকপির ডাঁটির দিকটা ধরে এভাবে ফুলকপিকে গ্রেট করে নেব। যেহেতু ফুলকপি ভাপানো হয়ে গেছে, তাই খুব সহজে এভাবেই খুব কম সময়ে আমরা ফুলকপিটাকে গ্রেট করে নিতে পারবো। ডাঁটিটা ধরে সমস্ত ফুলকপিকে এভাবে গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন একটু মোটা গ্রেটারে ফুলকপিটাকে গ্রেট করতে। দেখুন ঠিক এভাবে গ্রেট করে নিতে হবে। এবার যে মশলার মিশ্রণ তার মধ্যে সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিলাম, আর এখানে ভাপানো ফুলকপিও দিয়ে দিচ্ছি। সমস্ত ফুলকপিটা দেওয়ার পর এবার খুব ভালো করে মশলার সঙ্গে ফুলকপিকে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এভাবে মিশিয়ে 5-10 মিনিট মতো রেখেও দিতে পারেন। এটা এভাবে রাখা থাক, তাতে করে মশলার সুন্দর ফ্লেভার ফুলকপির সঙ্গে ভালো করে মিশে যাবে। সেই সময় আমরা বেশ কয়েকটি কলা পাতাকে এভাবে একটু আগুনে সেঁকে নেব, যাতে করে কলা পাতাগুলো বেশ নরম হয়ে যায়। এবার একটি প্লেটের ওপর এক একটি কলা পাতা রেখে নিয়ে তার মধ্যে কিছুটা করে ফুলকপি আর মশলার মিশ্রণ রেখে দেব। এরপর একটি হাফ চেরা কাঁচা লঙ্কাকে এর ওপর দিয়ে দেব, এতে করে ফ্লেভারটা খুব ভালো হয়। আর তারপর জাস্ট কয়েক ফোঁটা সর্ষের তেল দেব। খুব বেশি সর্ষের তেল দেয়া যাবে না, তাতে করে ঝাঁঝটা বেশি হয়ে যেতে পারে। এবার কলা পাতাটাকে এভাবে পার্সেলের মতো করে প্যাক করে ভালো করে সুতো দিয়ে বেঁধে নেব। আমরা যেভাবে মাছের পাতুরি বানাই সেভাবেই কিন্তু এভাবেই ফুলকপিটাকে পাতুরির মতো করে পাতায় এভাবে মুড়ে নিতে হবে। এভাবেই আমি সমস্ত পাতুরিগুলো বানিয়ে নিয়েছি। এবার একটি তাওয়া গরম করে এর মধ্যে আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে স্প্রেড করে দিয়ে এবার পাতুরিগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। সমস্ত পাতুরিগুলোই আমি এখানে তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু বড় তাওয়া ব্যবহার করলে অনেকগুলো পাতুরি একসঙ্গে তৈরি করে নেওয়া যায়। এখন এমন একটি ঢাকনা ব্যবহার করতে হবে যাতে করে ভেপারটা এভাবে ধরা থাকে।
মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি আর মাঝে মধ্যে ঢাকনা খুলে খুলে এগুলোকে এভাবে পাল্টে দিতে হবে। দেখুন আস্তে আস্তে কলা পাতায় রং ধরতে শুরু করেছে। ঢাকা দিয়ে দিয়ে এগুলোকে বেশ উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। দেখুন কলা পাতাগুলো কি সুন্দর বালিশের মতো মতো ফুলে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত এগুলো ভেজে নেব উল্টে পাল্টে, যতক্ষণ না কলা পাতায় একদম সুন্দর ঘন লাল রং ধরে যাচ্ছে। যত ভালো করে এটি ভাজা হবে fulkopir paturi কিন্তু খেতে ততটাই বেশি টেস্টি হবে। দেখুন কতটা সুন্দর রং ধরে গেছে। আমি ফ্লেম অফ করে দিয়েছিলাম, এখন আমি আপনাদের খুলে দেখাচ্ছি। দুর্দান্ত সুন্দর একটা গন্ধে আমার রান্নাঘর একেবারে মম করছে। গরম ভাতের সঙ্গে এই fulkopir paturi মেখে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আমার আজকের এই নিরামিষ ফুলকপির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.